পাথরের চোখ, চোখে কোনো সেন্সেশন নেই, বডিতে কোনো সেন্সেশন নেই, এ তো জড় পদার্থ, নরম পাথর মনে হচ্ছে।
বিজ্ঞান হয়তো তাই বলবে ডাক্তারবাবু, শুধুমাত্র আমরাই জানি ঠাকুর কি।
এর আগে এরকম হতে কেউ দেখেছ?
আমরা দেখিনি, নরেন দেখেছে।
কতবার
ঠাকুরের এই সমাধিস্থ রূপ একাধিকবার দেখার সৌভাগ্য হয়েছে আমার।
এরকম এরকম মৃতবধ?
এই সময় আমরা কেউ ঠাকুরকে স্পর্শ করি না, কিন্তু আপনি কিছুতেই বিশ্বাস করতে পারছেন না, তাই বারংবার ঠাকুরকে স্পর্শ করছেন। ওনার দেহটা এখন এখানে রয়েছে, কিন্তু আত্মা দেহ থেকে বিযুক্ত হয়ে অন্যত্র বিচরণ করছে। বড় বড় সাধকরা এই অলৌকিক ক্ষমতার অধিকারী হন শুধুমাত্র নিজেদের সাধনার দ্বারা।
নরেন্দ্র, এইভাবে আর কিছুক্ষণ থাকলে উনি মারা যাবেন, আমার বিজ্ঞান তাই বলছে।
বিজ্ঞান এখনো সেখানে পৌঁছতে পারেনি ডাক্তারবাবু। ঠাকুরের এই প্রাণহীন দেহের আত্মা যেখানে বিচরণ করছে।
কোথায় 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 বিচরণ করছে?
মা, মা গো মা, মা।
সুরেন, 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 শিগগির ঠাকুর দালানে চলো, গিয়ে দেখবে দেবী মায়ের মাটির মূর্তি জীবন্ত মায়ের মূর্তি হয়ে গেছে। শিগগির চলো।
আমি দেখেছি মনমোহন, আমি দেখেছি ঠাকুরকে।
ঠাকুর?
মনমোহন, ঠাকুরের জ্যোতির্ময় রূপ আমি দেখেছি। দেখা দিয়েছেন মায়ের জ্যোতির্ময় রূপ ধরে ঠাকুর আমাকে দেখা দিয়েছে।
সুরেন, কি বলছো কি?
হ্যাঁ মনমোহন, তিনি এসেছিলেন ওইখানে, আমাকে তিনি দেখা দিয়েছেন, কথা রেখেছেন। আমাদের ভক্তের ভগবান শ্রীরামকৃষ্ণ কথা রেখেছেন মনমোহন।